আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা, আপনারা যারা আমাদের এই আমরণ কর্মসূচিতে ইতিমধ্যে সম্পৃক্ত হয়েছেন, আপনাদের বিনয়ের সহিত অনুরোধ করছি, প্রতিটি প্রোগ্রামের একটি ভাব গাম্ভীর্য থাকে। আমাদের আমরণ কর্মসূচির ভাব গাম্ভীর্য হচ্ছে আমরা কোন রকম আহার থেকে বিরত থাকবো, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কোন রকম খাবার খাবো না। এটা হচ্ছে আমরণ কর্মসূচির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। সাথে সাথে এই প্রোগ্রামটি সফল করতে আরো কিছু বিষয় নিশ্চিত করা দরকার। আপনারা যারা এসেছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করে আপনি একটু বসে যাবেন, মেহরবানি করে, মেহরবানি করে সবাই একটু বসে যাবেন, কেউ দাঁড়ায় থাকবেন না। আর যারা আসেন নাই তাদের প্রতি আমি কিছু বার্তা দিতে চাই। আপনারা সবাই অনুভব করেন, যখন বিপদে পড়েন তখন আসলে আমাদের কাছে ফোন নেন অথবা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদেরকে বলেন যে ভাই আমরা এই সমস্যা আছে, আমাদের সমস্যার সমাধান করে দেন। আমরা একটা সাস্টেনেবল সলিউশনের পথে হাঁটছি, অর্থাৎ সামগ্রিক সমাধান করার চেষ্টা করছি। আমরা যদি এই সামগ্রিক সমস্যার সমাধান করতে পারি, তাহলে আগামীর দিনে এই আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনদের আর কোনো সমস্যা থাকবে না। সাথে সাথে যারা এখন সমস্যা আছেন তাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আমরা সেরকম একটি কর্মসূচি ঘোষণা করেছি, আমরণ কর্মসূচি, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা কোন রকম খাবার না খেয়ে এখানে আমরা অবস্থান করব। সরকার যদি মনে করে দেশের নাগরিক হিসেবে সরকারের কাছে আমাদের মূল্য আছে, দেশের নাগরিক হিসেবে আমরা যে দাবি করেছি সেটা যৌক্তিক, তাহলে সরকার আমাদের প্রতি দৃষ্টি দেবে এবং আমাদের দাবি সেটা কথাটা ঘোষণা করে আমাদের দাবিটি মেনে নেবে। যদি সরকার মনে করে আমাদের দাবিটি যৌক্তিক না বা আমাদের দাবিটি না মানে, তাহলে আমাদেরকে না খেয়ে জীবন দেওয়ার মতো মানসিকতা তৈরি করতে হবে, মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আমরা যদি যার যার জায়গা থেকে এই প্রোগ্রামটাকে সফল না করি, তাহলে আজকের পর থেকে বাংলাদেশের কোন একজন আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প ভিত্তিক কোন ভাই বোনেরা আপনারা আমাদের এই সংগঠনের সাথে কোন রকম কোন যোগাযোগ রক্ষা করবেন না, পরিষ্কার বার্তা। যদি আপনারা এই সংগঠনকে বিশ্বাস করেন, যদি আমাদের দাবির সাথে আপনাদের দাবি মেলে, যদি আপনারা এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি লাভ করতে চান, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান শেষবারের মতো, আপনারা যারা আমার কথাগুলো শুনছেন, লাইভে যাচ্ছে কথাগুলো অনেকেই শুনবেন, আপনাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ, আপনার যার যার জায়গা থেকে অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের প্রেস ক্লাব চত্বরে এসে আমাদের সাথে সংহতি জানাবেন। আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা দাবি আদায় করতে চাই। আর যদি দাবি আদায় না হয়, আপনাদের চাকরি চলে গেলে বলতে পারবেন না ভাই আমার চাকরি চলে গেছে আপনারা বাঁচান। আপনাদের সমস্যা হলে বলতে পারবেন না, বেতন না পেলে বলতে পারবেন না, অর্থাৎ কোন সমস্যাতে আপনারা আমাদেরকে পাশে পাবেন না। আরেকটি বার্তা আপনাদেরকে পরিষ্কার ভাবে বলতে চাই, সরকার যদি আমাদেরকে বলেন দেশের এই এত সংখ্যক মানুষকে একত্রিত দাবি আদায় করা সম্ভব না, আপনারা একটা তালিকা করে দেন। যদি সরকার বলে, তাহলে আমরা আজকে থেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা উপস্থিতির একটা তালিকা আমরা ইতিমধ্যে করা শুরু করেছি। আজকের পর থেকে যারা আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন শুধুমাত্র তাদের নামে আমাদের কাছে লিপিবদ্ধ থাকবে। এবং যদি সরকারের পক্ষ থেকে এমন কোন সিদ্ধান্ত আসে যে কোনো তালিকা জমা দেওয়ার প্রয়োজনীয়তা নির্দেশনা সরকারের পক্ষ থেকে আসে, তাহলে কেবলমাত্র এই তালিকাটি সরকারের কাছে জমা প্রদান করবো আমরা। আপনারা ঘরে বসে থাকবেন, আপনারা স্ত্রী সন্তান নিয়ে সুখে থাকবেন, তিন বেলা খেয়ে পরে আপনারা আনন্দ ফুর্তি করবেন। আর এই ভাই বোনগুলো কালকে সকাল থেকে না খেয়ে আজকে পর্যন্ত তারা না খেয়ে আছে। জানি না আরো কতক্ষণ বা কতটা দিন তাদেরকে না খেয়ে থাকতে হবে। আপনাদের মধ্যে যদি মনুষ্যত্ব বোধ থাকে, আপনারা যদি বিবেকবান মানুষ হন, আপনারা যদি দাবি আদায় করতে চান, আপনারা যদি নিজের ভাগ্যের পরিবর্তন করতে চান, আপনাদের প্রতি আমি আছি, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের এই আমরণ অনশন কর্মসূচিতে এসে আপনারা একত্রিত ঘোষণা করুন। আপনাদেরকে সাথে নিয়ে আমরা দাবি আদায় করতে চাই। আর যদি মনে করেন এই সংগঠনের কোনো প্রয়োজন নাই, আপনারা নিজেরা নিজেরা ভালো করতে পারবেন, তাহলে আপনাদের আসার প্রয়োজন নাই।
কথা পরিষ্কার, আপনারা যদি মনে করেন নিজেরা ভালো থাকবেন, আসার প্রয়োজন নাই। আর যদি মনে করেন যে সবাইকে সাথে নিয়ে এই দাবিটি আদায় করতে চান, এই ঠিকাদার মুক্ত বাংলাদেশ করতে চান, ঠিকাদার মুক্ত থেকে মুক্ত হতে চান, তাহলে আপনাদের অনুরোধ করব, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে এখানে এসে আমাদের সাথে একত্রতা ঘোষণা করবেন। আমি আসলে কথা বলতে পারছি না, কালকে সকাল থেকে এখন পর্যন্ত এক গ্লাস পানি আমি পান করি নাই। আমি নিয়ত করেছি যতক্ষণ পর্যন্ত এই দাবিটি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এক গ্লাস পানি আমি খাবো না। সাথে সাথে আমার সাথে অসংখ্য ভাই বোন এখানে বসে আছে, তারা একই নিয়ত করে বসে আছে যে দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কোনো খাবার খাবে না। আমরা না খেয়ে বসে থাকবো, এখানে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বসে থাকবো, আর আপনারা ঘরে বসে আনন্দ ফুর্তি করে বেড়াবেন, তাহলে আপনাদের দাবি কিভাবে আদায় হবে? আপনাদেরকে বোধ বিনয়ের সহিত অনুরোধ করছি, আপনারা এখন ঘরে বসে না থেকে যারা আমার কথাগুলো শুনছেন বা আমার লাইভটি দেখছেন, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে এখানে এসে আমাদের সাথে একতা ঘোষণা করেন। এবং যারা এসেছেন তাদের মধ্যে নির্দেশনা হচ্ছে, আপনারা যার যার প্রতিষ্ঠানকে ফোন দিয়ে সকলকে এখানে আসার জন্য আপনার আহ্বান জানান। আর যারা এখন আছেন তাদের অনুরোধ করবো, এলোমেলো ঘোরাঘুরি না করে আপনারা আমাদের যে চট আছে এই চটে আপনারা বসে যাবেন। আমাদের আজকের আমরণ অনশনের ভাবগাম্ভীর্য, এই ভাবগাম্ভীর্য আমরা বজায় রাখবো। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। সকলে একত্রিত হয়ে মরবো অথবা সকলে একত্রিত হয়ে বাঁচবো, এই স্লোগানকে সামনে রেখে আমি শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও সহযোদ্ধা ভাই বোনেরা, ইতিমধ্যে আপনারা আমরণ অনশন শুরু করে দিয়েছেন দাবি বাস্তবায়নের জন্য, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সকলে চাই এই মুহূর্তে সারা বাংলাদেশের যত আউটসোর্সিং, রেলওয়ে ও প্রকল্পের ভাই বোনেরা আছেন, সবাই সকলে সম্মিলিতভাবে স্বতঃস্ফূর্তভাবে এইখানে অংশগ্রহণ করে আমরা আমরণ অনশনের মাধ্যমে দাবিকে বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, কাজেই আর ঘরে বসে থাকবেন না।
ইতিমধ্যে আমরা সংবাদ সম্মেলন করেছি, সেমিনার করেছি, মানববন্ধন করেছি, সমাবেশ করেছি, কিন্তু সরকার তরফ থেকে এখনো আমাদের জন্য সুনির্দিষ্টভাবে কোনো বার্তা আসছে না। আমরা চাই অতি দ্রুত সরকার যেন আমাদের এই দাবিগুলিকে বাস্তবায়ন করে। আমরা যে দাবিগুলি করছি সেটা হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং বেঁচে থাকার জন্য। আমরা কোনো অযৌক্তিক দাবি করছি না। বাংলাদেশের রাজনৈতিক দল থেকে শুরু করে সুশীল সমাজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছে এবং আমাদের দাবি যে যৌক্তিক দাবি তা ইতিমধ্যে সবাই বহিঃপ্রকাশ করেছে। কাজেই আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা আসুন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের সাথে কথা বলে আমাদের দাবিকে অতি দ্রুত বাস্তবায়ন করুন, নয়তো আমরা এই অনশনের মাধ্যমে এখানে লাশের পর লাশ পড়ে যাবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, দূর দূরান্ত থেকে যারা এসেছেন, অনেক কষ্ট করে অনশন পালন করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা পরিচিত যারা আছে আউটসোর্সিং ডেলি বেসিক প্রকল্পের ভাই বোনেরা, তাদেরকে আহ্বান জানান অতি দ্রুত সময়ের মধ্যে যেন প্রেস ক্লাবের সামনে আমাদের সাথে এসে সংহতি প্রকাশ করে এবং এই দাবিকে বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে। ধন্যবাদ সকলকে।
আমাদের মেডিকেল টিমের দায়িত্বে যারা আছেন, মেডিকেল টিমের দায়িত্বে যারা আছেন তাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করছি, আপনারা যে যে মেডিসিন রেডি করে রাখার কথা মেডিসিনগুলো রেডি রাখবেন, কারণ গতকাল সকাল থেকে এই মানুষগুলো না খাওয়া, আর বেশিক্ষণ হয়তো না খেয়ে থাকতে পারবে না, অনেকে অসুস্থ হয়ে যাবে, হয়তো স্যালাইনের প্রয়োজন হবে বা বিভিন্ন মেডিসিনের প্রয়োজন হবে। আপনারা রেডি থাকবেন যেন কেউ অসুস্থ হওয়ার সাথে সাথে তাকে আপনার প্রাথমিক চিকিৎসাটা দিতে পারেন। মেডিকেল টিমের দায়িত্বে যারা আছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আপনাদের যে সকল মেডিসিন রেডি রাখার কথা, যে সকল সরঞ্জাম প্রস্তুত করে রাখার কথা, সে সকল সরঞ্জাম প্রস্তুত করে রাখবেন। গতকাল থেকে এই সকল মানুষ না খেয়ে এখানে বসে আছে। সরকার যদি মনে করে এই মানুষগুলো জীবনের দাম তাদের কাছে নাই, তাহলে কিন্তু এখানে আসলে লাশের পর লাশ পড়তে থাকবে।
সরকার যদি মনে করে এদের জীবনের কোনো মূল্য নাই, এখানে লাশের পর লাশ পড়বে। আমি মেডিকেল টিমকে অনুরোধ করছি, হয়তো আজকে দুপুরের আগে থেকে বা দুপুরের পর থেকেই দেখবেন অনেক ভাই বোনরা অসুস্থ হয়ে যাবেন, কারণ ইতিমধ্যে 24 ঘন্টা পার হয়ে গেছে। একজন মানুষের পক্ষে আসলে 30 ঘন্টা বা 36 ঘন্টার উপরে যখনই না খেয়ে থাকে তখনই অসুস্থতা বোধ করে। তো আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যে সকল ইকুইপমেন্ট রেডি রাখার কথা, যে সকল মেডিসিন রেডি করে রাখার কথা, সে সকল মেডিসিন নিয়ে আপনারা রেডি রাখবেন। আমাদের ডাক বিভাগের ইরাদত ভাই, সোহেল ভাই, জিটিসিএল এর নাসির ভাই, পাপেল ভাই আছেন পেট্রো বাংলার। আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের মেডিকেল টিমে যারা আছেন তাদের সাথে একটু যোগাযোগ করে আপনারা এই বিষয়গুলো নিশ্চিত করেন যেন কোনো একজন ভাই লিস্ট এখানে একটু চিকিৎসা পায়, চিকিৎসা না হয়ে যেন মারা না যায়। এই বিষয়টিকে আপনারা দেখবেন, এই বিষয়টির প্রতি আপনারা খেয়াল রাখবেন। পরিশেষে শেষবারের মতো আমি সকলকে আহ্বান জানাবো, আপনারা যে যেখানে আছেন অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের এখানে এসে আমাদের আমরণ অনশন কর্মসূচিতে আপনারা একতা ঘোষণা করুন। আমরা সকলে মিলে ইনশাআল্লাহ দাবি আদায় করে তারপরে ঘরে ফিরে যাব। ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের সামনে আমরণ অনশন নিয়ে কথা বলবেন আমাদের শিল্পকলা একাডেমির বিপ্লবী নেতা আমাদের ইকবাল হোসেন বাবু ভাই। ইকবাল হোসেন বাবু ভাইকে আমরণ অনশনের ব্যাপারে কিছু কথা বলার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ প্রিয় ভাইরা আমার, অনেক কষ্ট করে আপনারা দূর দূরান্ত থেকে এই অনশন কর্মসূচি পালন করতেছেন এবং আপনারা আমরা দেখতে পাচ্ছি অনেকে দাঁড়িয়ে আছেন। আপনারা যদি এখানে দাঁড়িয়ে থাকার জন্য আসেন তাহলে না দাঁড়িয়ে থেকে এখান থেকে চলে যান, কারণ আপনারা এখানে রোদ দেখাতে আসেন নাই। যদি লজ্জা করে বসতে তাহলে চলে যান। আমাদের কাজটাকে নষ্ট করবেন না আপনারা। আপনারা চিপা চাপা আগে সবাই ঘোরাফেরা করতেছেন, এইভাবে অনশন কর্মসূচি পালন হয় না। আপনাদের কারণে আমাদের আরো বাধাগ্রস্ত হচ্ছে। আপনারা যদি আসেন সবাই সুন্দর করে বসেন, বসার জায়গা করা আছে। যদি কষ্ট না করেন তাহলে এখানে কোনো কষ্ট করার লাভ নাই। শুধুমাত্র মিডিয়ার লোকজন দাঁড়িয়ে থাকবে এবং তারা শুধু দাঁড়িয়ে থাকবে এই সংবাদটা প্রচার করার জন্য, তাদের বিষয়টা হচ্ছে আলাদা। কিন্তু আছি আমরা সবাই আমাদের দায়িত্বটা পালন করব। আমরা গতকালকে সন্ধ্যা থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত আমরা একটু পানিও খাই নাই, আর আপনারা অনেকে হয়তো খাওয়া দাওয়া করে এসে এখানে সুন্দর করে দাঁড়িয়ে আছেন। তো আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা আমাদের উপকার করতে এসে আমাদের ক্ষতি করার কোনো দরকার নাই। যদি আপনারা এখানে না বসেন তাহলে এখান থেকে সরে যান, এবং যদি দাঁড়িয়ে থাকেন আমরা মনে করবো আপনারা দর্শক, শুধু দেখতে আসছেন আমাদের। তো বিশেষ করে আমি বলতে চাই, সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং কর্মচারী ভাই এবং দৈনিক মজুরি কর্মচারী ভাইদেরকে বলছি, আপনারা আপনাদের কর্মস্থল ত্যাগ করে এই জাতীয় প্রেস ক্লাবে উপস্থিত হন, তাহলে দেখবেন আমাদের এই দাবিটা খুব অল্প সময়ে আমাদের বাস্তবায়ন হওয়া সম্ভব। আর যদি সংখ্যা কম থাকে তাহলে সরকারের টনকটা লড়বে না। তাই আমরা চাই আপনারা ঘরে না বসে থেকে 6 লক্ষ আউটসোর্সিং যদি এখানে 1 লক্ষ লোক হয় তাহলে বসার জায়গা দেওয়া থাকবে না। তো আপনারা অবিলম্বে যে যেখানে আছেন, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, গাজীপুর এবং যারা আশেপাশে যে যে জেলাগুলো আছে, রূপগঞ্জ, 2500, সবাই এই জায়গায় চলে আসেন। নামাজের পরে সবাই আসবে আশা করি, কিন্তু যারা আসছেন এই জায়গায় সবাই সুশৃঙ্খল ভাবে এখানে উপস্থিত। যে পরবর্তী বক্তব্য দেবেন আমাদের সচিবালয়ের বিপ্লবী নেতা, আমাদের কণ্ঠস্বর আলাপ ভাই আমাদের মাঝে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশের সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে কর্মরত প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা সবাই অবগত আছেন, 24-এর গণ অভ্যুত্থানের পরে এই দেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল
মাইকটা ভালো করে ধরেন, মাইকে তো সাউন্ড করেন, মাস্ক তুলেন।
এই দেশের বৈষম্য, এই দেশ।
আজান হইতেছে বলে। বলে দেন আজানের। বন্ধ বন্ধ, মাইক বন্ধ। হ্যাঁ, মাইক বন্ধ। হ্যাঁ, মাইক বন্ধ করেন।
এই দেশের বৈষম্যমুক্ত সমাজ ব্যবস্থা এবং বৈষম্য দূর করবে। কিন্তু আমরা আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে কর্মরত যেসব ভাই ও বোনেরা আছি, তারা এই দেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার। আপনারা জানেন, আমরা গত 17 আগস্ট এবং 19 অক্টোবর দুই দুইবার মহাসমাবেশ করে সারা দেশের দৈনিক মজুরি ভিত্তিক আউটসোর্সিং এবং প্রকল্প কর্মরত ভাই বোনদের নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর কথা বলি এবং তিনি বলেন আমাদের দায় দাবি যৌক্তিক এবং আমাদের সেই দায় দাবি মেনে নেওয়ার ক্ষেত্রে সরকার বিবেচনা করবেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সরকার এখনো আমাদের দায় দাবি সংক্রান্ত কোনো উদ্যোগ গ্রহণ করেননি। তারই প্রেক্ষিতে গত 22 ফেব্রুয়ারি আমরা একটা শান্তিপূর্ণ সমাবেশ করি। সেই সমাবেশে অতর্কিত পুলিশি হামলা এবং আমাদের অনেক ভাই বোন আহত হন। আমাদের অনেক ভাই বোন এখনো হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তারই প্রেক্ষিতে আমরা গতকালকা আবারও একটি বিক্ষোভ সমাবেশ করি, কিন্তু সেই বিক্ষোভ সমাবেশ করার পরেও সরকার সরকারের জায়গা থেকে কোনো উদ্যোগ নেননি। আমরা আমাদের ন্যায্য দাবির জন্য আমাদের আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প কর্মচারীদের কেন্দ্রীয় সংগঠন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদের তরফ থেকে ঘোষণা করে আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করি। আমরা এই মুহূর্তে আমরণ অনশন কর্মসূচিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সবাই অবস্থান করতেছি। এখনো যারা সেই অনশনে অংশগ্রহণ করেন নাই তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা যে যেখানে অবস্থান করতেছেন সবাই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের আমরণ অনশন কর্মসূচিতে অংশ নিয়ে নিজেদের সংহতি প্রকাশ করুন। যতক্ষণ না আমাদের দায় দাবি এবং আমাদের প্রতি করা বৈষম্য দূর করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরণ অন্নসূচি অব্যাহত রাখব। এই রাজপথে থেকে আমাদের দায় দাবি আমরা চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।